ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যেহেতু রিটেন খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, তো সেই রিটেনকে আয়ত্ত করার জন্য ফোকাসের ক্লাসগুলো এবং ফোকাসের সিস্টেমগুলো আমাদেরকে খুবই সহায়তা করেছে, যাতে আমরা রিটেনটা একদম খুব ভালোভাবে কভার করতে পেরেছি। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া তুত তায়্যিবাহ। আমি ২৪-২৫ সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খ ইউনিটে মানবিক বিভাগ থেকে চতুর্থ স্থান অর্জন করেছি। আমার এই সাফল্যের জন্য আল্লাহ তাআলার প্রতি অসীম কৃতজ্ঞতা এবং আমার মা বাবার এতটা সাপোর্টের জন্য তাদের প্রতিও অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। আমার রেজাল্টের সময় আমি জাস্ট দেখলাম যে রেজাল্ট হয়েছে, আমি রেজাল্টটা টাইপও করতে পারছিলাম না। তো এই সময়ই ডিরেক্টর ভাইয়ার কল আসে, আমাকে বলেন যে তুমি চতুর্থ স্থান অর্জন করেছো। তা আমি ২-৩ বার কনফার্ম করার পর আমি এতটা খুশি হয়েছি যে আমি আর কোনো কথাই বলতে পারছিলাম না। একদম খুশিতে আমি কান্না করে দিয়েছি। ডিরেক্টর ভাইয়াকে মানে ফোনে রেখেই আমি কান্না করে দিয়েছি। আমার বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন শুরু হয়েছিল এসএসসি পাশের পর থেকেই। তারপর আমার বোন যখন ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায় তখন আমার আরও খুব বড় একটা মোটিভেশনের জায়গা হয়ে যায় সেটা। তো তারপর থেকে আমি আরও খুব জোরালোভাবে প্রিপারেশন নিতে শুরু করি।
অবশ্যই অনেক অনেক ভালো লাগছে। আমার মেয়ে, আমার দুইটা মেয়ে, দুইজনই ঢাকা ইউনিভার্সিটিতে মেরিট পজিশনে চান্স পেয়েছে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন সবাই। আমি অনেক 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 বেশি খুশি হয়েছি।
আমি focus সম্পর্কে জানতে পারি আমার বোনের থেকে। আমার বোন focus মিরপুর শাখার শিক্ষার্থী ছিল। পরবর্তীতে আমিও focus মিরপুর শাখার শিক্ষার্থী হয়ে যাই। তো আমি শুরু থেকে শেষ পর্যন্ত ফোকাসের সাথে একদম লেগেছিলাম। ফোকাসে ভর্তি হওয়ার পর থেকে আমি প্রত্যেকটা ক্লাস, প্রত্যেকটা পরীক্ষায় অংশগ্রহণ করেছি এবং পরিচালক ভাইয়া, অফিসের স্টাফ এবং টিচাররা সবাই অত্যন্ত হেল্পফুল ছিলেন এবং তারা খুবই আন্তরিকতার সাথে আমাদের প্রবলেমগুলো হ্যান্ডেল করতেন, সেগুলো সলভ করার চেষ্টা করতেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যেহেতু রিটেন খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, তো সেই রিটেনকে আয়ত্ত করার জন্য ফোকাসের ক্লাসগুলো এবং ফোকাসের সিস্টেমগুলো আমাদেরকে খুবই সহায়তা করেছে, যাতে আমরা রিটেনটা একদম খুব ভালোভাবে কভার করতে পেরেছি। তো আমার এই সাফল্যের পেছনে ফোকাসের অবদান অনস্বীকার্য। আমার এই অ্যাডমিশন জার্নিতে আমার বাবা মার অবদান অনেক বেশি। বিশেষ করে আমার মা ২৪ ঘন্টা ছায়ার মতো আমার সাথে লেগে থাকতো, একদম কখন কি প্রয়োজন আমায় বলার আগেই সবকিছু প্রস্তুত করে দিত। আর আমার বড় বোন তো আছেই, সবসময় ওভারঅল একদম যা গাইডেন্স দেওয়ার সবসময় আমার বোন করেছে। আর আমার খালামণির কথা না বললেই নয়, আমার খালামণি একদম একটা পার্সোনাল কোচিংয়ের মতো কন্ট্রিবিউশন ছিল আমার এই রেজাল্টের ক্ষেত্রে। সবসময় একদম মানে আমি কখন ঘুমাতে যাব, কখন উঠবো এবং কিভাবে কি কোন টপিকটা কখন পড়বো, সবকিছু একদম আমার খালামণি সবসময় আমাকে বুঝিয়ে দিয়েছে। আমি সবসময় আমার খালামণির সাথেই এই বিষয়গুলো কনসাল্ট করতাম। সবার অবদানই এত বেশি যে আমার মাঝে মাঝে মনে হয় আমার এই রেজাল্টের ক্ষেত্রে আমার অবদানই হয়তো সবচেয়ে কম।
আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিকে শানিত করার জন্য ফোকাসের শিটগুলো অসাধারণ ছিল। সেখানে সবকিছু এত গুছিয়ে দেওয়া ছিল এবং লাস্টের দিকে হচ্ছে প্র্যাকটিস করার জন্য এমসিকিউগুলো দেওয়া ছিল, যেগুলো প্র্যাকটিস করার পর আমাদের ওই বিষয়ে সম্পর্কে আর কিছু জানা বাদ থাকতো না, একদম সবকিছু ক্লিয়ার হয়ে যেত। একদম গোছানো প্রস্তুতির ক্ষেত্রে ফোকাসের ম্যাটেরিয়ালসগুলো খুবই বড় ভূমিকা পালন করেছে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির জন্য আমি প্রিপারেশনটা শুরু করেছিলাম একদম এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই। তো তখন থেকেই আমি প্রথমেই প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করি যে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্নগুলো আসছে, এবং আমি শুরু থেকেই জিকেতে একটু দুর্বল ছিলাম, বাংলা ইংলিশ মোটামুটি ভালোই পারতাম। তো জিকেটাতে আমি বেশি focus করে ওই কোন কোন টপিকগুলো থেকে কোশ্চেনগুলো আসছে প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইজ করে ওই ওই টপিকগুলো ধরে, এবং প্রথমে আমি সিলেবাসটাকে একটু শর্ট করে নিয়েছিলাম যেন আমার পড়তে খুব একটা অসুবিধা না হয়, কারণ যেহেতু আমি জিকে এমনিতেই কম পারতাম। তো প্রথমে খুব বেশি ইম্পর্টেন্টগুলো পড়ে ফেলতাম, তারপর হচ্ছে আস্তে আস্তে একটু কম ইম্পর্টেন্ট যেগুলো এভাবে এভাবে পড়তাম। তারপর আলহামদুলিল্লাহ আমার জিকেটা খুব ভালোভাবে কভার হয়ে গিয়েছিল। তারপর এভাবেই সবসময় পড়ালেখা করতাম আর একটু প্রেশার ফ্রি থাকার চেষ্টা করতাম। সবসময় নিজেই নিজেকে সান্ত্বনা দিতাম যে আচ্ছা আমি পারবো, না পারলেও বলতাম যে আচ্ছা আমার দ্বারা হবে, এখন একটু আপস অ্যান্ড ডাউনস যাবে, তারপর আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ। তো এভাবে আমি সবসময় মেন্টালি স্ট্রং থাকার চেষ্টা করতাম। তারপর তো এই রেজাল্ট আলহামদুলিল্লাহ।
ফোকাসের জন্য বলতে গেলে হচ্ছে আমি প্রথমত আমার বড় মেয়েকে গত সেশনে কোচিং করিয়েছি, আমি সন্তোষজনক ফলাফল পেয়েছি এবং এই জন্য ছোট মেয়েকেও এখানে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং দুইজনেরই ভালো ফলাফল পেয়েছি, চরম ফলাফল পেয়েছি। আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে মেধা দিয়েছেন, সেই মেধাটাকে আমি যেন একদম ভালোভাবে ইউটিলাইজ করতে পারি সব ক্ষেত্রে, যেন যে যে ক্ষেত্রে আমার কন্ট্রিবিউশন করা দরকার, আমার লাইফের একটা পারপাস আছে, একটা গোল আছে, সেই অনুযায়ী আমার মেধাকে ইউটিলাইজ করে যেন আমি এগিয়ে যেতে পারি, এটাই আমার ভবিষ্যতের জন্য প্রত্যাশা। জুনিয়রদের জন্য বলছি, তোমরা যারা অ্যাডমিশনের প্রস্তুতি শুরু করতে যাচ্ছ, তোমরা প্রথমেই প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করবে, যাতে তোমরা কোশ্চেন প্যাটার্নটা বুঝতে পারো। যেহেতু অ্যাডমিশনের জন্য গোছানো প্রস্তুতি বা গাইডলাইনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে তোমরা ফোকাসকে বেছে নিতে পারো এবং আমি বলবো ফোকাসকে 100% বিশ্বাস করতে পারো।